পর্যন্ত উনি নিঃসন্তান ছিলেন। ছিয়াশি বছর আল্লাহ পাক একটা সন্তান দান করলেন। তারপরে তাকে আবার আল্লাহ পাক পরীক্ষা নিয়েছিলেন, নমরুদের আগুনে ফেলাইছিলেন, সেখানেও তিনি উত্তীর্ণ হয়েছিলেন, জয়ী হয়েছিলেন আল্লাহর দরবারে। এই জন্য পরে নির্বাসন দিয়ে দিলেন স্ত্রী পুত্র সহ। তেরো বছর বয়সে আল্লাহ পাক নির্দেশ দিয়েছিলেন যে কুরবানি করতে হবে। তিন দিন স্বপ্ন দেখেন আল্লাহ পাকের হাবিব খলিল রেজাবিল খাজা স্থাপনের জন্য তিনি সন্তানকে বললেন যে আল্লাহ আমাকে তোমাকে কুরবানি করতে নির্দেশ করছেন। তিনিও যেহেতু পয়গম্বর হবেন, তিনি রাজি করে সম্মতি দিলেন। হাত পা বাঁধা হলো, জঙ্গলের দিকে নিয়ে যায়, কুরবানিতে ছুরি চালাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফাতের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন, কদ সাদাক্তার রুইয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমার খলিল, তুমি তোমার স্বপ্নকে সত্য পরিণত করে দেখা দিয়েছো, আমি কবুল করেছি, খুশি হয়েছি। সন্তানকে ছেড়ে দাও, পাশে একটা প্রাণী দিয়ে দিয়েছি আমি, এইটা জান্নাত থেকে দিয়েছি, এটা কুরবানি করো। মোহতারাম হাজিরিন, তিনি সেটা।